অবশেষে যুদ্ধবিরতিতে রাজি হলো আফগানিস্তান এবং পাকিস্তান। দোহায় দুই দেশের বৈঠকেই মধ্যস্থতা করল তুরস্ক। মধ্যস্থতাকারীর ভূমিকায় ছিল কাতারও। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ আবহ চলছিল তার আঁচ গিয়ে পড়েছিল খেলার মাঠেও, কিন্তু অবশেষে দেখা গেল দোহায় দুদেশের যে বৈঠক, সে বৈঠকে মধ্যস্থতা করেছে তুরস্ক। কি জানতে পারছো এই বৈঠক থেকে কি উঠে এসেছে?
দেখো, আফগানিস্তান এবং পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধ নিয়ে কিন্তু তোমার হচ্ছে মুসলিম দেশ দেশগুলির যে জোট, সেই জোটটা বিড়ম্বনায় ছিল এবং আফগানিস্তান এবং পাকিস্তানের যদি এই যুদ্ধ বিরতি না হয় তাহলে এটা আগামী দিনে মুসলিম যে বিশ্বগুলির যে জোট আছে সেই জোটে প্রভাব পড়তে পারে। এমনিতেই তোমার হচ্ছে ইসরায়েলকে নিয়ে যথেষ্ট চাপে রয়েছে মুসলিমদের উন্নতাকাঙ্ক্ষী। এই জায়গা থেকে নতুন আফগানিস্তান এবং পাকিস্তানের টানা যুদ্ধ ধরে দু তিন দিনে অন্তত কিন্তু একশোর উপর দুই দেশের সেনা এবং নাগরিক মিলিয়ে কিন্তু প্রাণ হারিয়েছেন। সেই জায়গাতে গতকাল কাতারের দোহাতে একটি বৈঠক হয়, যেই বৈঠকে মধ্যস্থতা করে কাতার এবং যেই বৈঠকে মধ্যস্থতা করে তুরস্ক। মূলত কাতার এবং তুরস্কের মধ্যস্থতায় পাকিস্তান যুদ্ধ বিরতিতে কিন্তু সম্মত দেয় এবং আফগানিস্তানও যুদ্ধ বিরতি জানাতে যুদ্ধ বিরতিতে যেতে রাজি হয়। তারপরই দুই দেশের এই মধ্যস্থতাতে দুই পাকিস্তান এবং তোমার হচ্ছে আফগানিস্তান একটি চুক্তি স্বাক্ষর করে। সেই চুক্তি চুক্তি ইতিমধ্যেই বিশ্বের যে মুসলিম দেশগুলি জোটের কাছে পাঠানো হয়েছে এবং আপাতত আটচল্লিশ ঘন্টা ওয়েট করা হবে বলে কিন্তু জানিয়েছে আফগানিস্তান। যদি পাকিস্তানের দিক থেকে কোনো হামলা না হয় তাহলেই আফগানিস্তান যুদ্ধবিরতি মানবে, না হলে কিন্তু আফগানিস্তান তাদের নিজেদের মতো করে জবাব দেবে বলে কিন্তু হুঙ্কার তুলেছে। অন্যদিকে আফগানিস্তানের যে গোষ্ঠীগুলি রয়েছে সেই গোষ্ঠীগুলির উপর কিন্তু আবার ভরসা করতে পারছে না পাকিস্তান। তাও ঠেলায় পড়ে, মানে তুরস্ক এবং তোমার হচ্ছে কাতারের ঠেলায় পড়ে পাকিস্তানের যুদ্ধবিরতিতে যেতে রাজি হয়েছে। এখন দেখার যে এই যে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে ঘটে চলা দু তিন দিনের যুদ্ধে শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়, এখন সেটাই দেখার।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ দুদেশের মধ্যে যে শান্তি ফিরছে সেটা আদতে কতটা বাস্তবায়ন ঘটবে তা তো অবশ্যই সময় বলবে, কারণ মধ্যস্থতায় এবার দুদেশের মধ্যে যুদ্ধবিরতি। তবে যুদ্ধবিরতিতে রাজি হলেও আফগানিস্তান যে শর্তগুলি রেখেছে সেই শর্তগুলি সত্যি কি পাকিস্তান মানবে? যদি না মানে তবে কিন্তু আফগানিস্তান আবারও তারা তাদের মতো করে লড়াই করতে প্রস্তুত বলে সাফ জানিয়ে দিয়েছে। এখন দেখার বিষয় যে সত্যি দুদেশে শান্তি ফিরে আসে কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।